দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনালে যাওয়ার মধ্য দিয়ে argentina লাস্ট দশ বছরে টোটাল ছয়বার মেজর কোনো টুর্নামেন্টের ফাইনাল খেলতে যাচ্ছে। argentina কিভাবে এতটা অপ্রতিরোধ্য? অন্য কোনো দল তো লাস্ট দশ বছরে ছয়টা মেজর টুর্নামেন্টের ফাইনাল খেলে নাই, তাহলে argentina কিভাবে পারছে? এই প্রশ্নের বিশ্লেষণ করব আজকে তিনটা পয়েন্টের মাধ্যমে। Point number one, Lionel Andres Messi. একজন messi যখন আপনার টিমে থাকবে তখন অটোমেটিক্যালি আপনার একজন মিডফিল্ডার অথবা অ্যাটাকিং মিডফিল্ডার বেড়ে যাবে দলে। আবার এই লিওনেল messi কিন্তু শুধু প্লে মেকার বা মিডফিল্ডার এমন নয়, সে কিন্তু একজন স্ট্যাবলিশড স্ট্রাইকারও। সে কিন্তু যে কোনো ফরমেশন হোক, চার চার দুই, চার চার তিন, সে কিন্তু স্ট্রাইকিং পজিশনেই খেলে, কিন্তু সে কিন্তু বল প্লে মেক করে। যখন একটা প্লেয়ারের মধ্যে আপনি অলরাউন্ড পারফরমেন্স পাবেন তখন আপনার অটোমেটিক্যালি বুস্ট আপ হইতেই থাকবে, এবং সেটা কিন্তু এক দুই তিন চার পাঁচ বছর না, লাস্ট ষোলো সতেরো বছর ধরে লিওনেল messi argentina কে এই সার্ভিসটা দিয়ে আসছেন। এবং ইন্টারন্যাশনালে যদি আমি প্লে মেকিং এর কথা বাদ দিই, আমি যদি মিডফিল্ডে তার যে আধিপত্য সেটার কথাও বাদ দিই, সে যে স্ট্রাইকিং পজিশনে খেলতেছে, বিশ্ব ইতিহাসে ইন্টারন্যাশনাল ফুটবলে সে কিন্তু এখন সেকেন্ড হাইয়েস্ট গোল স্কোরার, এবং ল্যাটিন আমেরিকাতে সে সর্বোচ্চ গোল স্কোরার, কোপা আমেরিকাতে বর্তমানে সে মনে হয় সেকেন্ড হাইয়েস্ট গোল স্কোরার, এমন কিছু একটাই হবে। সো এই যে একজন লিওনেল messi, যে আপনি যদি দেখেন তার ছয়টা ইউরোপিয়ান গোল্ডেন বুট আছে, সে কিন্তু পাঁচবার বেস্ট মিডফিল্ডার অ্যাওয়ার্ড পাইছে। যে মিডফিল্ডার অ্যাওয়ার্ড ডিব্রুইনার মতো প্লেয়াররা একবার বা দুইবার হাইয়েস্ট পায়, সেখানে লিওনেল messi সেই অ্যাওয়ার্ডটাই পেয়েছেন তার লাইফে পাঁচবার। অনেক প্লেয়ারের সাথে লিওনেল মেসির তুলনা হয়, কখনো কারোর সাথে তুলনা হয় স্ট্রাইকার হিসেবে, কখনো কারোর সাথে তুলনা হয় মিডফিল্ডার হিসেবে। ভাগ্যিস লিওনেল messi ডিফেন্স পারেন না, তাহলে হয়তো ডিফেন্ডারদের সাথেও তার তুলনা হতো। যাই হোক, এই লিওনেল messi যখন আপনার টিমে থাকে, আপনাকে লিওনেল messi কিন্তু অনেক জায়গায় বাঁচাতে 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 এই জায়গায় নিয়ে যাবে। দুই হাজার চোদ্দ সালে বেস্ট প্লেয়ার হয়েছিলেন লিওনেল messi, দুই হাজার পনেরো সালে কোপা আমেরিকায় বেস্ট প্লেয়ার হয়েছিলেন লিওনেল messi, দুই হাজার ষোলো সালেও বেস্ট প্লেয়ার হয়েছিলেন লিওনেল messi, কিন্তু সেই টুর্নামেন্টে তিনি রাগে দুঃখে বা কষ্টে সে ওই অ্যাওয়ার্ডটা রিসিভ করেন নাই। এর পরবর্তীতে আমি যদি দেখি দুই হাজার একুশ কোপা আমেরিকাতে তিনি কিন্তু টপ গোল স্কোরারও ছিলেন, তিনি কিন্তু বেস্ট প্লেয়ারও হয়েছিলেন। দুই হাজার বাইশ world cup, Qatar world cup যদি আমরা দেখি, ফাইনালে যদি আমাদের কিলিয়ান এমবাপ্পে যদি হ্যাট্রিক না করতো তাহলে কিন্তু গোল্ডেন বুটও পাইতো, গোল্ডেন বলও পাইতো, কিন্তু সে বেস্ট প্লেয়ার হয়েছে। দুই হাজার চব্বিশটা একটু খারাপ যাচ্ছে, খুব একটা ভালো পারফর্ম করতে পারতেছে না, তারপরও এই যে লাস্ট দশ বছরে argentina র যে এই অ্যাচিভমেন্ট, এর অনেকটা কৃতিত্ব দিতেই হবে লিওনেল মেসিকে। এবার আসি পয়েন্ট নাম্বার টু, গোলকিপার্স। দুই হাজার চোদ্দ, পনেরো, ষোলো এই সালগুলোতে argentina র গোল বারের নিচে দায়িত্বে থাকতেন রোমেরো, নামটা তো নিশ্চয়ই মনে আছে, সেই নেদারল্যান্ডসের সাথে সেভ গুলা, বা সে কিন্তু argentina র সবচেয়ে বেশি বার গোলকিপার হিসেবে মাঠে নেমেছেন তিনি। সো এই গোলকিপারটা আমাদেরকে কিন্তু দুই হাজার চোদ্দ, পনেরো, ষোলো আমরা হয়তো বা ট্রফি জিততে পারি নাই, কিন্তু যদি আমরা ট্রফি জিততাম তাহলে রোমেরোর যেই কৃতিত্ব, রোমেরোর যেই গৌরব, সেটা হয়তো বা আরো বেশি ইতিহাসের পাতায় লেখা থাকতো, কিন্তু আর্জেন্টাইন ফ্যানদের মনে অবশ্যই রোমেরোর নামটা সবসময় থাকবে। কিন্তু আপনি যদি আবার দুই হাজার আঠারো, সতেরো, আঠারো এই সালটা দেখেন, তখন হঠাৎ আমাদের মধ্যে এসেছিল ক্যাবেলারো। সেই কাবায়েরো সে যখন গোলকিপিং এ আসলো তখন আমাদের অবস্থা কিন্তু একটু টালমাটাল অবস্থা হয়ে গেল।
দুই হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ এই সময়টাতে আবার Emiliano Martinez আমাদের এই গোলবারের দায়িত্বটা নেয়ার পর থেকে আমাদের কিন্তু আর চিন্তা করতে হয়নি। সো গোলকিপারদের অবশ্যই আর্জেন্টিনার এই লাস্ট দশ বছরের কৃতিত্বে তাদেরকে একটা স্পেশাল জায়গা দিতে হবে। থার্ড পয়েন্টে যাওয়ার আগে আমি একটা স্পেশাল মেনশন দিতে চাই, সেটা হলো আনহেল ডি মারিয়া। এই ব্যক্তিটা আমাদের প্রত্যেকটা ফাইনাল, যখন আমি অলিম্পিকটাকে ধরলামই না দুই হাজার আট সালে, সে সেটাতে ফাইনালে গোল দিছে, সে দুই হাজার একুশ কোপা আমেরিকার ফাইনালে গোল দিছে, সে দুই হাজার বাইশ ফিনালিসিমাতে গোল দিছে, সে দুই হাজার বাইশ ওয়ার্ল্ড কাপ ফাইনালে গোল দিছে। আমি জানি না দুই হাজার চব্বিশের ফাইনালে কি হবে, কিন্তু Angel Di Maria deserves a lot of respect. Now comes point number three, team combination and consistency. আপনি যদি আর্জেন্টিনার টিমের দিকে তাকান, যদি দুই হাজার চোদ্দ পনেরো ষোলো এই টিমটার দিকে তাকান, হিগুয়েনকে নিয়ে অনেক কথা হইলেও হিগুয়েন কিন্তু ওই টিমের একটা পার্ট ছিল, messi ছিলেন, আগুয়েরো ছিলেন, এই অনেকগুলো প্লেয়ার তারা কিন্তু ওই সময়তে, ডিমারিয়াও তখন ছিলেন, লাভেজি নামে একটা প্লেয়ার ছিল, এবং ওই সময় একটা কনসিস্টেন্ট একটা প্লেয়ার অনেক বছর ধরে একসাথে খেলেছেন। এবং আমরা ওই সময় রেজাল্ট argentina বের করতে পারেনি হয়তো, কিন্তু একটা কনসিস্টেন্ট টিম আর্জেন্টিনার ছিল। আমরা যদি আবার দুই হাজার একুশ বাইশ তেইশ চব্বিশ এই সময়টাতে দেখি, যে টিমটা আর যে আমার মনে হয় ব্রাজিল হোক argentina হোক যেই দলের সমর্থকই হোক, একমাত্র argentina এমন একটা দল যেই দলের সব প্লেয়ারদের নাম মোটামুটি সবারই মুখস্থ, এবং এটার কারণ একটাই, এই টিমটা অনেক বেশি কনসিস্টেন্ট। আপনি যে কোনো কাউকে, যে খেলা অন্য দলের সাপোর্টার হোক, আপনি ব্রাজিল টিমের বা পর্তুগাল টিমের বা অন্য কোনো দলের সব প্লেয়ারের নাম হয়তো এক একে বলে দিতে পারবেন না, কিন্তু argentina টিমের সবাইরাই সবাই চিনে, কজ এই দলটা অনেক বছর ধরে একসাথে খেলতেছে। শুধু টিম না, টিমের পাশাপাশি টিমের যে কোচিং স্টাফ যে যারা থাকেন, দুই হাজার একুশ ওই দুই হাজার উনিশ সাল থেকে এই পর্যন্ত কোচিং স্টাফ কিন্তু সবাই লিওনেল স্কালোনির আন্ডারে আছে, পাবলো আইমার সেখানে আছেন, এবং যে কোচিং প্যানেলটা তাদের আছে সেটাও কিন্তু কনসিস্টেন্টলি একইভাবে কাজ করে যাচ্ছে। সো এই কনসিস্টেন্সিটা আর্জেন্টিনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং এই কনসিস্টেন্সিটা থাকার কারণে টিমের মধ্যে একটা বন্ডিং ক্রিয়েট হয়, যেটা অন্য টিমগুলোতে কম দেখা যায়, বন্ডিংটা কম দেখা যায়। কিন্তু argentina টিমে আপনি দেখবেন কখনো একটা প্লেয়ারের সাথে অন্য প্লেয়ারের কিছু হইলে সব প্লেয়ার একসাথে এগিয়ে যায়, যে কোনো প্লেয়ার গোল দিচ্ছে সবাই একসাথে এগিয়ে যাচ্ছে। সো এই বিষয়গুলোই, এই ইউনিটি, এই কনসিস্টেন্সি আর্জেন্টিনাকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছে। So Lionel Messi, Angel Di Maria, goalkeepers and the consistency, এই বিষয়গুলোই আর্জেন্টিনাকে অপ্রতিরোধ্য করে গড়ে তুলেছে।